আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকেই যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে তেইশে আগস্ট রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আর কৃষকদের কাছে কার কার কাছে পেঁয়াজ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে কি লাগবে না। যদি আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করব। আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দামে বেচা কিনা চলছে পাইকারি পেঁয়াজের দাম। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী আমানত ভান্ডারে। দেখছি আজকে বাজারে বিক্রেতা কি বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে শনিবার, জি জি,
হ্যাঁ, তেইশ তেইশ আট দুই হাজার পঁচিশ রোজ শনিবার
রোজ শনিবার। আজকে আমরা সকালবেলা আসলাম। আর সকালবেলা কেমন দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আমরা জানবো।
সকালবেলা বেচা
তার আগে একটু বলি, আজকে আপনাদের একটু ঠিকানাটা বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
আর সকালবেলা বেচা কেনা কেমন চলছে?
সকালবেলা বেচা কিনা করবো কি, বৃষ্টি বৃষ্টি আরম্ভ হয়েছে, বেচা কিনা নাই, হয়তো বৃষ্টি ছাড়িয়ে গেলে হতে পারে বেচা কিনা।
বৃষ্টি, মানে প্রত্যেকটা দিন সকালবেলা শুধু বৃষ্টি শুরু হয়ে যায়।
এটা আল্লাহর তরফের তো হচ্ছে, মানে বেচা কেনার সময় বৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, বেচা কেনার সময়
আর যারা বাইরে মাল বিক্রি করে খোলা আকাশে, তারা তো মাল কিনতে পারতেছে না, বৃষ্টি।
তারা কিনতে, তারা কিনলেও যেইটুকু আছে ওইটুকু ঢাকা ঢুকা দিয়ে বিক্রি করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছি আপনার তো বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকে?
আজকে আছে পাবনা, রাজবাড়ি, ফরিদপুর।
আচ্ছা, আজকে পাবনা হাটের বাজারে কেমন যাচ্ছে?
বাজার ছাব্বিশ সাতাশশো টাকা।
আচ্ছা, এখানে আমরা জানি যে আজকের বাজার, হাটের বাজার পাবনা কত টাকা বিক্রি হচ্ছে,
হাটের সাথে মিল নেই এখানে।
আর এখানে কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
এখানে বাষট্টি তেষট্টি থেকে সত্তর টাকা।
বাষট্টি তেষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে পাবনার।
হ্যাঁ, পাবনা না, মালের কোয়ালিটির উপর।
এই যে আর মানে
পাবনা ফরিদপুর নাই, মাল মোটা মাল যেগুলো ভালো ওগুলো সত্তর টাকা বিক্রি। এই এই মাল, এই যে এই মাল সত্তর টাকা, এটা পাবনা, এটা ফরিদপুর, এগুলো দামি বলে না।
এটা কত? সত্তর। এটা সত্তর।
হ্যাঁ, সত্তর।
আর এটা
এটা পঁয়ষট্টি টাকা দাম চাই, দাম বলে না,
এটা দাম বলতেছে না।
এই ষাট বাষট্টি একষট্টি।
এটা কোন জায়গার?
এটা ফরিদপুর,
এটা ফরিদপুর। এর পাশে যে আরেকটা আছে
এটা রাজবাড়ি।
রাজবাড়ি। রাজবাড়ি এটা কত?
একটু আগে নামাইছি বৃষ্টির আগে,
আচ্ছা, এটা কত?
হ্যাঁ পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি না? এই পাশে একটু মনে হয় এটা কি, এটা কত?
এটা পাবনা,
এটা পাবনা না? পাবনা এটা কত বিক্রি হচ্ছে?
কাল বিক্রি করলাম বাষট্টি টাকা।
পাঁচষট্টি টাকা। এটা ছোট না একটু সাইজ?
হ্যাঁ হ্যাঁ,
পাশেরটা
ওটা পঁয়ষট্টি সারা বিক্রি করছি।
পঁয়ষট্টি টাকা। এটা কোন জায়গার?
ওরাও রাজবাড়ি।
রাজবাড়ি। এছাড়াও তো আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজটা এখন
ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করলাম পাঁচ পঞ্চাশ টাকা, ষাট টাকা রেট।
পাঁচ পঞ্চাশ টাকা, ষাট টাকা রেট। মানে ইন্ডিয়ান কি পেঁয়াজের দাম কমতেছে?
মালের ই ভালো না, মান ভালো না।
মান ভালো না, মানে ইন্ডিয়ান
ভালোটা ষাট টাকা বাষট্টি টাকা, আর মোটাটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি এই বেচা কেনা হচ্ছে।
মোটাটা পঁয়ষট্টি। মানে আমাদের দেশি পেঁয়াজের সময়তে, আমাদের দেশি পেঁয়াজের সময়তে দাম বাড়ে, মানে সময় গেলে, আর ইন্ডিয়ান পেঁয়াজে কমে যায় কেন? মানে প্রথমে আসে ভালো দামে বিক্রি হয়, পরবর্তীতে মনে করেন যত সময় যায় তত টেম্পার নষ্ট হয়ে যায় না,
ওই টেম্পার নষ্ট হয়ে যায় মালের। আর আমার দেশি মালের তো টেম্পার ঠিকই থাকে।
ঠিকই থাকে এই জন্যে। তা আমরা দেখতেছি যে অনেক আপনাদের এটা কোন জাতের পেঁয়াজ? ইন্ডিয়ান নাসিক না?
নাসিক, নাসিক চিকন,
নাসিক, নাসিকটা একটু ভালো, নাসিকটা একটু ভালো সাইজের না?
হ্যাঁ নাসিক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার মনে হয় ব্যাপারী ফোন দিচ্ছে, আর ক্রেতা ব্যাপারী তো সবাই ফোন দিতে থাকে নাম্বারে না?
হ্যাঁ,
আসলে কি বলবো, এখানে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সবাই কিন্তু মালের দাম জানার জন্য, এবং কারো কেউ কেউ দেয় আপনাদের,
আরে রাত বারোটা একটা নাই, যখন মনে হয় তখন তো আমরা রাগ করে নেই, ওই রাত দেড়টা দুটির সময় দেয় অনেকে,
কেউ পেঁয়াজ পাঠাইতে চাইলেও ফোন দেয়, মহিলারাও দেয় যে আজকের বাজার কেমন।
আবার অনেক মহিলাও দেয়। হ্যাঁ, ওই নাম্বার মানে টেস্ট করে যে নাম্বার অ্যাকুরেট আছে নাকি।
আচ্ছা আচ্ছা, তবে আমরা জানি যে সব থেকে ইন্ডিয়ান বর্তমান কোন জাতের পেঁয়াজটা ভালো?
এখন বর্তমানে নাসিকই ভালো।
নাসিকে ভালো না? আরেকটা আছে যে ইন্দো,
ইন্দুর ইন্দুর সোলা সোলা
ওটা সোলা সোলা, ওটা বেশি দিন টেকে না, না এই বৃষ্টির দিনে। তবে আজকে আমরা দেখছি যে পেঁয়াজের বাজারটা একটু আহ আজকে খারাপ না, ভালো আছে।
একটু ভালো, খারাপ না, খারাপ খারাপ লাগে।
তবে আজকের মনে হয় হাটের বাজারটা একটু আরো বেশি যাইতে পারে যদি বৃষ্টি না হয়। তবে কি অবস্থা এখন
বাজার বাড়লে দুই চার দিন পরে বাড়বে, এই রবিবারের পরে বাড়বে, রবি সোমবার, রবি সোমবারের পরে বাড়বে।
দুই চার দিন পরে রবিবার কি অবস্থা বলেন? রবিবারের আইপির কি চান্স আছে?
চান্স আছে, এই জন্য মানুষ মাল কিনতেছে কম, এটা হলো বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা, মানে রবিবার যদি আইপি না দেয় তাহলে কিন্তু আবার বাড়বে।
আর বাজার বাড়বে, বাড়বে। এই রোববার সোমবারের অপেক্ষায় সবাই আছে, পাইকাররাও নিচ্ছে না, পাইকারদের মাল আছে,
মানে এমনিতে রবিবার মনে করেন যদি দিয়ে দেয় তাহলে কি অবস্থা?
মনে হয় দিবে না, কারণ বাজার তো নিয়ন্ত্রণ আছে, বাজার নিয়ন্ত্রণ আছে না।
বাজার নিয়ন্ত্রণে আছে। আবার রবিবারের পর আবার মানে লাগামহীন হইতে পারে।
না, এখন সবারই আতঙ্ক হয়ে গেছে না, মাল বেচা ধরবে তো এখন।
আর দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু যারা যারা যাদের বাসায় পেঁয়াজ আছে তারা অবশ্যই কমেন্ট করবেন যে কৃষকের কাছে এখনও পেঁয়াজ আছে কিনা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু বিক্রি হবে পেঁয়াজ, এবং ইন্ডিয়ান পেঁয়াজও কিন্তু ইম্পোর্ট করবে সরকার। তবে এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলেন যাদের কাছে পেঁয়াজ আছে
চাষিদের যাদের মাল মানে এখন আস্তে আস্তে বিক্রি করে বেটা দোয়াই ভালো, কোন সময় কি অঘটন ঘটে বলা কষ্ট।
বিক্রি করে দেওয়া হয়?
হয়তো আইপি না দিলে বাজার বাইরে যাবে, আইপি দিলে বাজার পঞ্চাশ টাকার আসবে।
আচ্ছা আচ্ছা, আইপি দিলে
যদি দেয় অঘটন ঘটে যেতে পারে তো তা হালকা, যার দুইশো মন আছে তার একশো মন বেচা উচিত।
মানে অল্প করে হলেও বেশি বিক্রি করা উচিত, যদি আইপি দেয় তাহলে যেন কম লস।
হ্যাঁ, বেচা মানে লাভ লস বোঝা যাবে তখন, কিছু কিছু বেচার দরকার।
আচ্ছা আচ্ছা, আমরা জি জি জি। এখন আজকে কোন কোন হাট চলতেছে, আপনার আপনাদের ব্যাপারীরা কি বলছে?
আমাদের তো সব হাটেই আছে, কিন্তু কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও হাট
আপনাদের ব্যাপারীরা আজকে কি বলছে? আজকে কয় টাকা দাম পেঁয়াজের বিক্রি করতে বলছে?
পড়তা নেই, পড়তা নেই।
কথা নেই,
সাতাশশো টাকা ছাব্বিশশো টাকা কিনে কি কয় টাকা বেচবে? এটা ষাট বাষট্টি টাকা দাম বলে।
কথা নেই।
এলসি বিক্রি করছে ষাট পঁয়ষট্টি, আমরা বিক্রি পাঁচ পঞ্চাশ টাকা এলসি বেচতেছি।
আচ্ছা আচ্ছা,
এলসি না যাওয়া পর্যন্ত আর এই আইপি রবি সোমবার না যাওয়া পর্যন্ত শান্তি নেই কারো মনে। গৃহস্থ কন, ব্যাপারী কন আর আড়তদার কন, কারো মনে শান্তি নেই।
আরও মনে শান্তি নাই রবিবারের আগে,
না, আতঙ্কে সবাই আতঙ্ক আছে।
আতঙ্কে সবাই আছে। সবাই কিন্তু এই যে যারা ক্রেতা আছে, খুচরা বিক্রি মানে ব্যবসায়ী আছে, ভ্যান গাড়িতে বিক্রি করে, তাদের তারাও মানে কি বিপাকে আছে যে কখন কি হয়।
এই যে এইসব মাল পঁচাত্তর টাকা পড়তা, এটা পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা,
এটা পঁচাত্তর টাকা পত্তা, সত্তর টাকা হলে ছাড়ে দেবেন।
সত্তর টাকা বেচছি, কালকেও বেচছি, আজকে সত্তর টাকা বলে দেয়, কাস্টমার চলে যায়।
এটা এটা গত মানে কয়েকদিন আগে কয় টাকা ছিল যেটা আইপির আগে, ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার আগে?
পঁচাত্তর, এরা পঁচাত্তরের উপরে বেচছি কদিন।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে বাজার আসলে অনেকটা নিয়ন্ত্রণ আছে। কত এখন বর্তমান যত টাকা আছে এর মধ্যে যদি থাকে তাহলে
হ্যাঁ, এইরকমই থাকলে পাঁচ টাকা কম আর বেশি, এরকম তাহলে বাজার নিয়ন্ত্রণ থাকে।
তাহলে দেশের মাল দেশেই থাক, দেশের টাকা দেশেই থাক, তাই তো?
হ্যাঁ,
তবে ইন্ডিয়ান পেঁয়াজ
এই মুহূর্তে আইপি না দেওয়াই ভালো,
না দেওয়া ভালো। আচ্ছা, যদি এখন আইপি না দেয়, এখন আইপি যদি না দেয় তাহলে যে পরবর্তীতে যখন আমাদের পেঁয়াজ,
সত্তর একদম। আবার দিবে দরকার বাজার যদি নিয়ন্ত্রণের বাইরে যায়, এলসি এলসি দিয়ে দিবে, দিতে তার সময় লাগবে না।
তখন যদি ইন্ডিয়া পেঁয়াজ না দেয় তখন কি হবে?
না, ইন্ডিয়া পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, ইন্ডিয়াতে দেওয়ার জন্য রেডি, এরা ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমানত ভান্ডারে শুনছি। আবার একটু ফোন নাম্বারটা বলবেন আজকের।
Mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ কিনতেও পারবে।
হ্যাঁ, নিতে পারবে, দিতেও পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কমিশনে বিক্রি করেন, কমিশন কমিশনের বিষয়টা একটু বলে দেবেন।
আমরা কমিশন, ব্যাপারী হলো এক টাকা, পাইকার হলো চল্লিশ পয়সা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই হলো আজকের আপডেট। তবে রসুনের দামটা কত যাচ্ছে একটু,
রসুনি বাজার একটু বেশি,
রসুন কত টাকা বিক্রি হচ্ছে?
ভালোটা বিক্রি হচ্ছে এর চেয়ে ভালো যেটা আটাত্তর, পঁচাত্তর, নব্বই টাকাও আছে।
আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের বাজারে আমানত ভান্ডারে আজকের আপডেট আপনারা জানতে পারছেন। আহ